নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব পাঁচমিশালি একটা সবজি, কোনো মশলা ছাড়াই। এই রেসিপিটা রুটি কিংবা ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগে। প্রথমে দেখো একটা সবজি কেটে নিয়েছি, বরবটি, আলু, এখানে গাঠি কচু নিয়েছি, নিয়েছি এখানে গাজর, আর থোরটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়েছি এখানে ঝিঙে আর মিষ্টি কুমড়ো। তোমরা চাইলে আরও যে কোনো রকম সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। এবার সমস্ত সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা এখানে শুকনো লঙ্কাও দিতে পারো। তারপর সমস্ত সবজিগুলো আমি কিন্তু একবারেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে 2-3টে চেরা কাঁচা লঙ্কা। সব দিয়ে ভালোভাবে সবজিটাকে একটু ভেজে নিতে হবে। দেখো ভালোভাবে সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। খুব বেশি জল কিন্তু এই সবজিতে আমি দেবো না, একটু ঢাকা দিয়েই আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিলাম। আর সবজি থেকে যে জল বেরিয়েছে তাতে কিন্তু মোটামুটি সবজিটা আমাদের সেদ্ধ হয়ে এসছে। এইবারে একটু মাখা মাখা তৈরি করার জন্য অল্প পরিমাণ, হাফ কাপ পরিমাণ একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু চিনি। সব দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ঢাকা দেওয়ার পর দেখো সবজিটা একদম মাখো মাখো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি সবজিটাকে নামাবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, তাহলে সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। কারণ এই সবজিটাতে আমি কোনো রকম কোনো মশলা কিন্তু অ্যাড করিনি, আর তেলটাও কম দিয়েছি। সব দিয়ে এবারে ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপর তো পরিবেশন করে দেখাচ্ছি পাঁচমিশালি এই সবজির রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য রেসিপি নিয়ে।